এইখানে তিনটে বোতল আছে আর ও ব্যাক সাইডেও তিনটে বোতল আছে। তো এই তিনটে কালার বোতলের সাথে পুরো ম্যাচ করাতে হবে, তাহলে পাবে পুরস্কার, না হলে পাবে পানিশমেন্ট। তো সকলে রেডি তো? তো ফার্স্ট আমার সোনাকে দিয়েই শুরু হোক, একটু ওকে শিখিয়ে দেবে কোথায় বোতল রাখতে হবে, ঠিক আছে?
এরকম তিনটা ঘরের মধ্যে যে কোনো একটা রাখতে হবে।
দাদাভাইকে দিয়ে দাও, দিয়ে দাও।
No, no.
দিদি ভাইয়ের টান, দেখি তুমি ম্যাচিং করতে পারো কিনা। ফাইনাল ফাইনাল, যাও যাও যাও, গিয়ে মাখিয়ে দাও।
No, no.
এবার স্টার্ট, এবার স্টার্ট। রেডি রেডি হয়ে যাও।
No, no. No, no.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
Get low when the whistle go.